হ্যালো এভরিওয়ান, আমার নাম দেবারতী। আশা করি আপনারা অনেকেই আমাকে চেনেন। তো আজকে আমি এসেছি সোশ্যাল মিডিয়াতে একটা কমপ্লেন নিয়ে। কমপ্লেনটা আর কারোর বিরুদ্ধে নয়, স্মোকার্সদের বিরুদ্ধে। আপনারা স্মোক করুন দাদাভাই দিদিভাইরা, স্যার ম্যাডামরা, আপনাদের ইচ্ছা, আপনাদের স্ট্রেস, আপনাদের লাইফ, আপনাদের টাকা, আপনাদের যা খুশি আপনারা তাই করুন। কিন্তু এই যে চলন্ত সিগারেট খাওয়াটা খুব বেশি বেশি হয়ে যাচ্ছে। রাস্তায় এমন অনেক লোক থাকে যাদের অ্যাস্থমা আছে, যাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যাদের ঠান্ডা লাগলে প্রচণ্ড শ্বাসের কষ্ট হয়, সে সমস্ত লোকজনদের কথা একটু ভাববেন। রাস্তায় আপনার স্ট্রেস হলো, আপনি একটা সিগারেট ধরিয়ে ফুফু করে টানতে টানতে আপনি রাস্তা দিয়ে হেঁটে বেরিয়ে চলে গেলেন, আপনার চারপাশের লোকজনদের কি অসুবিধা হলো না সুবিধা হলো সেগুলো আপনারা কেউ দেখলেন না। বা ধরুন আপনার খুব মন খারাপ করছে, আপনাকে স্ট্রেসটা রিলিফ করতে হবে, আপনাকে সাথে সাথে খেয়ে নিতে হবে একটা সিগারেট, বা আপনার ঠান্ডা লাগছে, আপনি নিজেকে গরম করার জন্য একটা নিকোটিন টেনে নিলেন। আপনি আপনার ভালোর জন্য আমাদেরকে প্লিজ হার্ম করবেন না। এবার আপনি বলতেই পারেন আপনি কেন ফোকর দালালি করতে এসেছেন। ফোকর দালালি এই কারণেই করতে এসেছি দাদা, আমি নিজে একজন অ্যাস্থমার পেশেন্ট, আমি একজন ব্রঙ্কিয়াল অ্যাস্থমার পেশেন্ট। আজকে সকালবেলা আমি মর্নিং মানে নাইট করে মর্নিংয়ে ফেরার সময় আমার সাথে এই ইনসিডেন্টটা হলো। একজন অফিস পথগামী কাকু, উনি সিগারেট স্মোক করতে করতে একদম বিজি একটা রাস্তায় হনহন করে হেঁটে চলে যাচ্ছেন। এবার হাওয়া যেহেতু বিপরীতে, আমার নাকে এসে পুরো নাক গন্ধটা ঢুকলো, আমি ওটা ইনহেল করলাম প্যাসিভ স্মোকারের মতো। আমি জীবনে কোনোদিন স্মোক করিনি, প্যাসিভ স্মোকারের মতো ওটা ইনহেল করে ব্যাস আমার সর্বনাশ হয়ে গেল। আমি এত নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার বাড়িতে এসে যে আমাকে ইনহেলার নিতে হলো, আমাকে স্টেরয়েড নিতে হলো, আপনার জন্য আমাকে সাফার করতে হলো। প্লিজ এগুলো ভাববেন। এবার আপনারা বলতেই পারেন যে আপনার যখন এত অসুবিধা আপনি বাড়িতে থাকতে পারেন। আমি বাড়িতে থাকার জন্য তো জন্মাইনি, আমি একজন মধ্যবিত্ত মানুষ, আমাকে চাকরি করে খেতে হয়, আমাকে বাইরে বেরোতেই হবে, কিচ্ছু করার নেই, আমি বাইরে বেরোবই। আপনি এটাও বলতে পারেন আপনি মাস্ক পরে কেন বাইরে বেরোন না। সব একজন অ্যাস্থমা পেশেন্টের জন্য মাস্ক পরাটা যে একটা পানিশমেন্ট, সেটা আপনি নিজে অ্যাস্থমা পেশেন্ট না হলে বুঝতে পারবেন না। আপনার লাইফের সাথে আপনি যা খুশি করুন, প্লিজ কোথাও দাঁড়িয়ে আপনার স্ট্রেস রিলিফ করুন, আপনার অ্যাংজাইটি রিলিফ করুন, সব কিছু যা করার একটা জায়গায় দাঁড়িয়ে করুন। এখন তো মানে প্রত্যেকটা চায়ের দোকানে মানুষের সিগারেট খাওয়ার ঠেক হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লিজ সিগারেটটা খান, একটা জায়গায় দাঁড়িয়ে সিগারেট খান। হাঁটতে হাঁটতে, চলতে চলতে, উড়তে উড়তে, মানুষকে গন্ধ শোকাতে শোকাতে আপনার সিগারেট স্মোক করার কোনো দরকার নেই। চারপাশে মানুষের প্রচণ্ড অসুবিধা হয়, আমার খুব অসুবিধা হয়। এবং আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে যেখানে লোকে এসে নাইটি পরে নাচতে পারে, সেখানে আমার এইরকম একটা কথা বলা যেতেই পারে। তো that's why আমি বললাম, প্লিজ আপনাদের সবার কাছে বলছি, এই ভিডিওটা যতটা পারবেন ততটা শেয়ার করবেন। প্লিজ হাঁটতে হাঁটতে, চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে স্মোক করবেন না। রিক্সা যারা চালায়, রিক্সার দাদা কাকুরাও অনেক সময় দেখেছি স্মোক করতে করতে গাড়ি চালায়, হাওয়াতে পুরো স্মোকের ধোঁয়াটা পিছনের দিকে চলে আসে, প্যাসেঞ্জারের প্রচণ্ড অসুবিধা হয়, প্রচণ্ড অসুবিধা হয়। এবং প্যাসেঞ্জার বললে তারপরে আপনারা ফেলেন, কেন আমাদেরকে বলতে হবে?
এমন অনেক লোকজন আছেন, প্যাসেঞ্জাররা পর্যন্ত এমন অনেক আছেন, অটোতে শেয়ারিং অটোতে উঠেছেন, আপনারা smoke করতে করতে উঠছেন। কিসের জন্য এইরকম ধরনের অমানবিকতাটা কিসের জন্য হবে, আমার সেটাই জানার। যাই হোক, আমি এটাই বলতে চাই, প্লিজ হাঁটতে হাঁটতে, চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে প্লিজ smoke করবেন না। আপনার চারপাশের লোকজনের প্রচণ্ড অসুবিধা হয়, হতেই পারে অসুবিধা, তার অসুস্থতা থাকতেই পারে। আপনি নিজের সাময়িক শান্তির জন্য কাউকে অসুবিধায় ফেলতে পারেন না। সত্যিই খুব কষ্ট হয়। আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আজকে সকালবেলা আমার সত্যি খুব কষ্ট হয়েছে, আমার ব্যাগ চেঞ্জ করেছি আমি, আমি ইনহেলারটা কালকে ব্যাগে পুড়তে ভুলে গেছি, আমি সেই মুহূর্তে ইনহেলার নিতে পারিনি। আমি যতক্ষণ না বাড়িতে ঢুকেছি আমি বুঝতে পেরেছি যে ওইটুকুনি সময়, পাঁচ দশ মিনিটের ব্যাপার, কিন্তু তাতেই মনে হচ্ছিলো যে আমার, আমি যেন মরে যাচ্ছি, আমার জীবনটা যেন বেরিয়ে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছিল। সত্যি খুব কষ্ট হয়। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ হাঁটতে হাঁটতে, চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে সিগারেট smoke করবেন না। আপনারা আমাকে বলতেই পারেন আবার যে এত তো অ্যাস্থমা পেশেন্ট আছে, কারোর অসুবিধা হলো না, আপনার অসুবিধা হলো না। দাদা, অনেকেরই অসুবিধা হয়, তারা হয়তো সেই মুহূর্তে গজগজ করে বা কিছু বলে না। আমার আজকে কষ্ট হয়েছে এবং এই জিনিসটা যে আজকে আমার সাথে প্রথমবার হলো তা কিন্তু নয়। আমি এই জিনিসটা দিনের পর দিন, দিনের পর দিন টলারেট করে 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 আজকে আমার সত্যি খুব কষ্ট হয়েছে, আনটলারেবল একটা কষ্ট করেছি আমি। আমি দিনের পর দিন এরকম ধরনের মানে ভুক্তভোগী। আমি প্রত্যেক দিনই ডিউটিতে বেরোই, কেউ না কেউ কখনো না কখনো, না হয় যাওয়ার সময় না হয় আসার সময়, আমাকে একবার না একবার জিনিসটা ফেস করতেই হয়। That's why আমার বলা, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একটু চেষ্টা করবেন। আপনাদেরকে আমি স্মোকিং ছাড়তে বলছি না, আপনার লাইফ আপনার রেসপন্সিবিলিটি, আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু প্লিজ অন্যের লাইফ নিয়ে এরকম করবেন না।